ট্যাঙ্কের বিভিন্ন রকমের সাইজ হয়। এলপিজি ট্যাঙ্ক একটা হলে ষাট লিটার হয়, আশি লিটার হয়, নব্বই লিটার হয়, হান্ড্রেড হয়, একশো বিশ হয়, এক সর্বোচ্চ একশো চল্লিশ পর্যন্ত এলপিজি ট্যাঙ্ক হয়, সর্বোচ্চ একশো চল্লিশ পর্যন্ত এলপিজি ট্যাঙ্ক হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা
যেই গাড়িটা আগে ট্রেডিশনাল সিস্টেমে সিএনজি কনভার্সন ছিল, এটাকে আমরা এখন সিকুয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেমে এলপিজি করতেছি।
আচ্ছা, ওকে,
এলপিজিতে খরচটা হলে গিয়া এলপিজি দুইভাবে কনভার্সন করা হয়, একটা হচ্ছে গিয়া ট্রেডিশনাল কনভার্সন আর একটা হলো সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ এলপিজি কনভার্সন, দুইভাবে করা হয়।
আচ্ছা, কিভাবে? আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আজকে চলে এসেছি Patwari Motors and L P G C N G service সেন্টারে। তো অনেকেই টেনশনে আছেন যে গাড়ি এলপিজি করতে যাচ্ছেন, কিন্তু কোন জায়গা থেকে করা উচিত আপনারা জানেন না। এমনকি অনেক শোরুম থেকে আপনারা গাড়ি কিনছেন, ওনারা কি এলপিজি লাগিয়ে দিচ্ছে আপনারা কিন্তু কোনো আইডিয়া নেই। তো এই জন্য আপনাদের সমস্যা সমাধানের জন্য আজকে আমরা এখানে চলে এসেছি। আপনাদেরকে এলপিজি এবং সিএনজি সকল সমস্যা এখান থেকে আপনারা সমাধান করতে পারবেন। তো আমার সাথে আছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। জি,
তো আপনার অ্যাড্রেসটা যদি বলেন।
আমার অ্যাড্রেসটা হলো গিয়ে তেজগাঁও সাত রাস্তা, সাত রাস্তা থেকে হাতিরঝিলের দিকে ঢুকতে যে কানেক্টিং রোড, ওই রোডে আমার ওয়ার্কশপ।
আচ্ছা আচ্ছা, তো তেজগাঁ সাত রাস্তায় আসলে ওনাদের সবটা পেয়ে যাবেন, আর অ্যাড্রেস ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ব্যবসা কেমন চলছে?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো আজকে আপনাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হলে গিয়া এলপিজি কনভার্সন নিয়ে কথা বলবো।
আচ্ছা, ওকে,
এলপিজি কনভার্সন যেহেতু এখন তেলের দাম বাড়তি, জ্বালানি খরচটা অকটেনে তেলে অনেক বেশি হয়, সেক্ষেত্রে অনেকে আমাদেরকে ফোন করে এলপিজি কনভার্সনের বিষয়।
জি, আচ্ছা, ওকে।
আবার সিএনজি কনভার্সন বেশি একটা করে না, কেন সিএনজি পাম্পে সিএনজি থাকে না, আর তাছাড়া পাম্পে সিএনজি প্রেশার কম, সবাই অনেকেই সিএনজি বাদ দিয়ে এলপিজি করে, এলপিজিটা বেশি হয়।
এখন এলপিজিটাই বেশি করছে।
জি
আর আমি শুনছি যে ঢাকার বাইরে এলপিজির পাম্প অ্যাভেলেবল পাওয়া যায়।
অ্যাভেলেবেল, জি এলপিজি ইন্টার বাংলাদেশ।
আচ্ছা, তারপর
আমরা এই যে এই গাড়িটা এই মাত্র সিকুয়েন্সিয়াল কম্পিউটারাইজ সিস্টেমে এলপিজি কনভার্সন করছি।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ সিস্টেমে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইনজেক্টর রেল, এটা হচ্ছে আমাদের কিটটা, এটা হচ্ছে আমাদের কিটটা, ওটা হলো গিয়ে আমাদের ইস্যু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
ওটা হলো গিয়ে আমাদের ইস্যু, এটা ম্যাপ, এটা সিকুয়েন্সিয়াল, এটা হলো মিৎসুবিশি ল্যান্সার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের এই যে বাইকগুলো দেখাচ্ছি স্যার, এই যে এটা হচ্ছে গিয়া ওই যে ট্যাঙ্ক, ট্যাঙ্কটা, হ্যাঁ জি, সিলিন্ডারটা, মানে এটা ষাট লিটারের ট্যাঙ্ক দিয়ে সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করলাম এটা।
সিলিন্ডার। আচ্ছা, তো ভাই সব গাড়িতে কি এলপিজি সাপোর্ট করে?
আমার সব গাড়িতে না, দেখা গেছে নিশান নিশান জেডি দুই হাজার পনেরো মডেলের পরে কিছু গাড়ি আছে ওটি আবার এলপিজি হয় না, সব গাড়ি হয় না, গাড়ি বুঝা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কেমন খরচ এটা?
এলপিজি। আবার ওটা এলপিজি হচ্ছে, দেখাচ্ছি।
আচ্ছা,
এটাকেও আমরা সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি কনভার্সন করতেছি। এই গাড়িটা আগে ট্রেডিশনাল সিস্টেমে সিএনজি কনভার্সন ছিল, এটাকে আমরা এখন সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেমে এলপিজি করতেছি।
আচ্ছা, ওকে।
এলপিজিতে খরচটা হলে গিয়া এলপিজি দুইভাবে কনভার্সন করা হয়, একটা হচ্ছে গিয়া ট্রেডিশনাল কনভার্সন আর একটা হলো সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ এলপিজি কনভার্সন, দুইভাবে করা হয়।
আচ্ছা, কিভাবে? আচ্ছা, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে সিকোয়েন্সিয়াল কম্পিউটারাইজ এলপিজিটা নিচ্ছি হলে গিয়া বিয়াল্লিশ হাজার টাকা, ষাট লিটার ট্যাঙ্ক দিয়া।
বিয়াল ষাট লিটারটা যে কোনো গাড়ির ক্ষেত্রেই
জি, এবং যে কোনো গাড়ির ক্ষেত্রে, এবং পনেরো মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে,
পনেরো মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে। এটা সিকোয়েন্সিয়াল সিস্টেমে এলপিজি কনভার্সন করা হয়েছে, বুঝছেন?
জি,
তেলে যেরকম আর চারটা ইনজেক্টর আছে, এলপিজির এরকম চারটা ইনজেক্টর, এই যে চারটা এই আলাদা আমরা চারটা ইনজেক্টর লাগাইছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে একে পাইপের মাধ্যমে অকটেনটা যে সিস্টেমে ঢুকে, এইটাও আলাদা সিস্টেমে এলপিজিটাকে ইনজেক্ট করে ইঞ্জিনের ভিতরে এলপিজিটা ঢুকানো হয়।
আচ্ছা
এটা হলো গিয়া সিকোয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেম এলপিজি। আর ট্রেডিশনালটা হলো গিয়া মেকানিক্যাল কনভার্সন, মানে বাটারফ্লাই মুখে একটা মিক্সার লাগানো থাকে আর একটা কিট থাকে, ডাইরেক্ট হাওয়ার মাধ্যমে এলপিজিটা ঢুকে।
আচ্ছা
সেক্ষেত্রে ট্রেডিশনালটা করলে খারাপ না, ভালো, কিন্তু ট্রেডিশনাল একটু মাইলেজটা কম পাবেন, আর কিছু না।
আচ্ছা, এভাবে করলে মাইলেজটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ, সিকোয়েন্সিয়ালে করলে আপনি মাইলেজটা একটু বেশি পাবেন।
আচ্ছা, আর কি কি দিচ্ছেন আপনার সুযোগ সুবিধা?
আমাদের এখানে তো রিকন্ডিশন ইঞ্জিন, এলপিজি কনভার্সন, আরো অনেক কিছু আছে, অনেকে আমাদের গাড়ির ডেকোরেশন আইটেম আছে।
জি, আচ্ছা, তা আপনাদের মানে প্রতিদিন কিংবা মান্থলি কেমন কনভার্সন করেন?
এটা তো আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে দুই হাজার চোদ্দ সাল থেকে এলপিজি কনভার্সন করতেছি কন্টিনিউয়াস।
আচ্ছা,
দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা এলপিজি জগতে আছে, বাট কিন্তু আমাদের কনভার্সন করি দুই হাজার চার সাল থেকে।
দুই হাজার
তখন আমরা সিএনজি কনভার্সন করতাম, এখনো সিএনজি কনভার্সন করি, কিন্তু সিএনজি কনভার্সনটা একটু কম হয়।
কম হয়,
দেখা গেছে হাইয়েস্ট হাইয়েস্ট যারা রেন্টি কারে গাড়ি চালায় তারা সিএনজি করে।
ঠিক আছে।
আর এলপিজি কনভার্সনটা হলে গিয়া যারা পার্সোনাল ইউজ করে গাড়ি তাদের জন্য এলপিজি কনভার্সন।
আচ্ছা, সিএনজি দামের আইডিয়াটাও দিয়ে দেন, অনেকে তো সিএনজি কনভার্সন করতে পারে।
সিএনজি কনভার্সন ট্রেডিশনাল ষাট লিটার ট্যাঙ্ক দিয়ে আমরা পনেরো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাঁচচল্লিশ হাজার টাকা ট্রেডিশনালটা সিএনজি।
আচ্ছা, জি,
আর সিকুয়েন্সিয়াল কম্পিউটারের সিএনজি কনভার্সন আমরা ষাট লিটার ট্যাঙ্ক দিয়ে নিচ্ছি পঞ্চান্ন হাজার টাকা। আর ট্যাঙ্কের যদি সাইজটা বাড়ে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কম বেশি রেট করা হয়।
আচ্ছা, তা আপনি যে বলছেন পনেরো মাসের ওয়ারেন্টি, এই পনেরো মাসে কি সুযোগ সুবিধা?
পনেরো মাসের ভিতরে আমি যে প্রোডাক্টগুলি লাগাবো, কোনো একটা প্রোডাক্ট যদি ডিস্টার্ব হয়, কিন্তু ইনশাল্লাহ ডিস্টার্ব হয় না, যদি হয় ওটা আমি চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব।
জি, আপনি চেঞ্জ করে দেবেন, ঠিক আছে।
জি, ট্যাঙ্কের বিভিন্ন রকমের সাইজ হয়। এলপিজি ট্যাঙ্ক একটা হলে ষাট লিটার হয়, আশি লিটার হয়, নব্বই লিটার হয়, হান্ড্রেড হয়, একশো বিশ হয়, এক সর্বোচ্চ একশো চল্লিশ পর্যন্ত এলপিজি ট্যাঙ্ক হয়, সর্বোচ্চ একশো চল্লিশ পর্যন্ত এলপিজি ট্যাঙ্ক হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা,
সেই ক্ষেত্রে ট্যাঙ্কের কোয়ান্টিটি যদি বাড়ে সে সামান্য কিছু প্রাইস বাড়ে, বুঝছেন?
ওকে।
এই
তো ভাই আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমার অ্যাড্রেসটা হলো গিয়ে সাত রাস্তা থেকে আকি সিএনজি পাম্পের পাশ দিয়ে হাতিরঝিলের দিকে যাইতে যে রোডটা, এই রোডটা ওটা হলো হাতিরঝিল।
আচ্ছা,
হ্যাঁ, হাতিরঝিল থেকে কোনায় আমার ওয়ার্কশপটা, আর ওটা হলো সাত রাস্তার মোড় তেজগাঁও।
ও আচ্ছা,
সাত রাস্তার মোড় থেকে হাতিরঝিল কানেক্টিং রোডেই আমাদের ওয়ার্কশপটা, পাটোয়ারি অটোমোবাইল।
ঠিক আছে ভাই।